কেনে চলর ভাই? এত লারি লারি চলে। আজিয়ে চলে এসেছি আঁর চাচতো ভাইয়ের বিয়ে, দীপুর বিয়ের ব্লগ লই অনরার হাছে। চট্টগ্রামের বিয়ে মানে আনন্দ, চট্টগ্রামের বিয়ে মানে বিনোদন, চট্টগ্রামের বিয়ে মানে একদম মজা। আর এই মজা গইত্তাম যাই অনরার লগে শেয়ার গইজ্জো বাজি, কি কি গইজ্জি, কিন্তু আঁরার চট্টগ্রামের বিয়ে টোটালি ভিন্ন। এলাকার ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার বেগ্গিন লই আলাদা গইজ্জে, মজা আঁরা ফাই। এই মজা কিন্তু বিভিন্ন জাগার মধ্যে বিয়ে আঁরা ন দেখি মজা। তো আজি এই সৌন্দর্য লই অনরার হাছে চলে এসেছি আঁই। সকল দর্শকরে মজা দিবার লাই, বিনোদন দিবার লাই আজি বিয়ের উগ্গো ব্লগ লই অনরার হাছে রেডি গরি চলে এসেছি। আসলে বিয়ের মধ্যে এই যে উগ্গো ধারা আছে, মাইয়ারে মালা ফরার, জামাইরে মালা ফরার, গেট ধরে, চাঁদাবাজি গরের, চাঁদাবাজি বলতে মানে বকশিস খুঁজার কাকে, মানে বিভিন্ন ধরনের এক বিনোদন না। তাই ক্লাবর মধ্যে চলে যাচ্ছি, ক্লাবর মধ্যে আইনে এক্কানা ঘোরাফেরা গইল্লাম, একটা সেলফি টেলফি তুলিলাম, সেলফি টেলফি তুলি খানার টেবিলর মধ্যে বই চট করে খানা খাই ফেলাই, খানা টানা খাই আবার বইরত যন ফরিবো, বইরত যাইবার লাই রেডি মেডি অই বেগ্গিন সেটিং টেটিং গইল্লাম, সেটিং বেটিং গরি না আর এহন বইরত যাইম। এডে আইয়েরে দেখি দে ওইরান কারবার, গেট ধরি ফেলাইয়ে। গেট ধরি হদ্দে বাজি আঁরারে চাঁদা দন ফরিবো। তারা হদ্দে বাজি আমাদের দাবি মানতে হবে, আমাদের ভাবি আমরা নিব, আমরা কেন চাঁদা দিব? আসলে ভাবি আঁর ন, আঁর ছোট ভাইয়ের বউ, এই ছোট ভাই অল দেখতে লাগবো দি তারা হদ্দে হতাই নাই, ও মজা লাগে ফেললাম দে তারার মধ্যে। তো চলন তাহলে সামনের দিকে যাওয়া যাক।
একশো টাকার, একশো টাকার। ভাইয়া, একটু দাঁড়াও। ভাইয়া, ভাইয়া, একটু, একটু, একটু। ভাইয়া,
প্লিজ। আর চট্টগ্রামের বিয়ের মধ্যে পাইবেন। আসলে বিভিন্ন জায়গার মধ্যেও আছে, কিন্তু আঁরার চট্টগ্রামে একবারে সেই একখান। কি হই মনে হয়, আঁরার চট্টগ্রাম তো চট্টগ্রামে, চট্টগ্রাম তো ট্রেন্ড, চট্টগ্রাম মানে ব্র্যান্ড। আর এই চট্টগ্রাম ঘিরিয়েনে কিন্তু বহুত কিছু সংস্কৃতি, আঁরার মুরব্বি অলর, আঁরার ময় মুরব্বি অলর সংস্কৃতি থাকি গিয়ে। এই যে মানে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের হতা হয়, কিন্তু আঁরা চট্টগ্রাম বিয়ের মধ্যে কিন্তু আস্তর এগিন মারা প্রায় সময় দেখি আসি। এখন ছোট ভাইয়ের বিয়ে তো দেখি, আঁরার বিয়ে তো আসলে ওই এগিন। এই যে প্রথম গেটের মধ্যে যাইবো, গেট ধরিবো, মালা পরাইতে যাইবো, আবার মিষ্টি হাবাইবো। আর এখন কিছু আপডেট অইয়ে, এই যে আঁরা আতর মধ্যে ক্রেস্ট দির, তারপরে গেটের মধ্যে হয়তো কি প্লেকার্ড দেখতে লাগবেন, এই আমাদের দাবি মানতে হবে, এই বিয়ে, এই ভাবি নিতে চাঁদা কেন, মানে বিভিন্ন প্লেকার্ড ইন কিন্তু আসলে আগে কিন্তু ন আছিল, এখন কিন্তু একটু আপডেট অইয়ে, আপডেট আসলে কিন্তু সুন্দর অইয়ে।
বড় বলি খেলা শেষ, খেলা শুরু।
আমরা ওয়ান টু থ্রি বললে পড়ে দিবেন।
তো কেন লাগে সিটেঙ্গে বিয়ে তো আসলে বিয়ে, সিটেঙ্গে বিয়ের মজা কিন্তু অন্য ডিস্ট্রিক্টের মধ্যে পাইতেন না, হামকো তুমকোর মধ্যে না পাইবে। সিটেঙ্গে বিয়ের মধ্যে আলাদা মজা পাইবা, আলাদা ফিলিংস পাইবা। সিটেঙ্গের বিয়ের মধ্যে আইলে আরে বিয়ের মধ্যে তো ফসা সিরিং বিরিং সিরিং বিরিং করে, এ বিয়ে মানে আনন্দ বাজি, ঠিক আছে না? তাহলে তো কইলে লাগে ভালো লাগে না খারাপ লাগে কমেন্টের মধ্যে জানা দিবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দোয়া করিবেন। আইজেন ওনারা সুন্দর সুন্দর জিনিস আনতে পারি। এতদিন বেশি ব্যস্তর কারণে কোনো কন্টেন্ট আনি না পারি। তা যে বিয়ের ব্লগটা ওনারা হাসাই তুলে ধরছি।
আর হানা ফিনা ব্যাগুন হাই ফেলে, খানা ফিনা হনার পরে এখন যে বউ তুলে দিবে ফেলে, এখন যে খান্দা খান্দির সময় আসলে কিন্তু তারা খান্দের কিনারা চাইম, এই তারা মেকআপের দ্বারা খাইতো না, মাই ফল তখন বউ শক্ত গিয়ে না খান্দে, খান্দিবার কোনো অপশন নাই। তারা হয়তো শুধু আনন্দ করে বা চিল করবে। তারা এখন বউ যাইম গো বাড়ির মধ্যে। তো নাই ব্লক কান এটাই শেষ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করিবেন আর লাই। আজ যে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় যাই না ওনারা বিনোদনের কিছু ওনার কাছে উপস্থিত করতে কেন চলে সকল অডিয়েন্সরা আবার জানাই আসসালামু আলাইকুম।